আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুগণ, আজকেও আপনাদের মধ্যে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে, তো দেখেন আজকের আমাদের চতুর্দিকে যে মনোরম পরিবেশ, তো অবশ্যই আমার এই পরিবেশ দেখে মনে হচ্ছে বৃষ্টি আসবে আজকে। তো যাই হোক, আমরা এই বৃষ্টির জন্য দোয়া করব যাতে একটা বৃষ্টি আমাদের খুবই খুবই জরুরি। কারণ দেখেন কৃষকের যে সুন্দর যে ধান, আপনারা দেখেন, এই যে দেখেন ধানটা, এই যে দেখেন ধান, কি সুন্দর ধান বের হয়েছে, কিন্তু এই ধানটা একেবারে কিন্তু চোচার মতো আর কি। তো যদি একটা বৃষ্টি আসে তাহলে কিন্তু এই ফসলটা অনেক সুন্দরভাবে এই ফসলটা ফুটে উঠবে। তো আমরা চাই কি আর একটা বৃষ্টি, একটা বৃষ্টি খুবই দরকার। তো যাতে বৃষ্টি হয় এই দোয়াটুকু আমরা করব। আর আজকের আকাশটা যেভাবে ডাকতেছে, আমার মনে হয় অবশ্যই আজকা বৃষ্টি আসবে। তো বৃষ্টি আসলে খুবই ভালো। তা আমরাও চাই একটা বৃষ্টি খুবই প্রয়োজন, অক্ষরে কি বলবো আর কি, বৃষ্টি খুবই প্রয়োজন একটা বৃষ্টি। তো আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করব যাতে একটা বৃষ্টি আসে। তো বৃষ্টি যদি আসে তাহলে আমাদের খুবই ভালো হবে। আর আজকে সকাল থেকে প্রচন্ড পরিমাণে কিন্তু গরম। তো দেখেন এই গরমটা যদি কিছুদিন আগেও আমাদের মাহে রমজান গিয়েছিল, এই রমজানের মধ্যে দেখেন আমি কি বলবো, আল্লাহর রহমত বলে আল্লাহর কাছে যদি আপনি কোনো কিছু চান তাহলে আল্লাহ পাক কিন্তু নিরাশ করেন না। তো দেখেন আমি বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়াটুকু করতেছি যাতে আমাদের এই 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 সুন্দর ফসলের জন্য যাতে আল্লাহ তাআলা একটি বৃষ্টি দেন। কিন্তু বলতে না বলতে সাথে সাথে এই যে আল্লাহর ভান্ডার যে এত বড়, এই বান্দার জন্য আল্লাহ পাক বলেছে বান্দা যদি আমার কাছে চায় তাহলে আমি বান্দার দোয়াটুকু আমি নিরাশ করতে পারি না, বান্দার দোয়া আমি ফিরিয়ে দিতে পারি না। তো এর জন্য আমার বলার সাথে সাথেই কিন্তু আমার শরীরে কিন্তু আল্লাহর রহমতের বৃষ্টি পড়েছে। তো দেখেন এই যে দেখেন বৃষ্টি, আল্লাহর রহমত, এটাই বলে আল্লাহর রহমত। তো দেখেন আল্লাহর রহমত থেকে আমরা কেউ নিরাশ হব না। তাহলে আমরা যা কিছুই চাই আমরা আল্লাহর কাছে মন থেকে দোয়া করব। তো দোয়া করলে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে সবকিছু থেকে কোনো কিছু থেকে বঞ্চিত করবেন না। তো যাই হোক, যেহেতু যেহেতু অল্প একটু পানি পড়েছে আমাদের শরীরের উপরে, তো অবশ্যই আমার মনে হয় যে কৃষক ভাই আছে, ভাইরা আছে, সকলের মুখে এ হাসি ফুটবে, আজকে হাসি ফুটবে। তো অবশ্যই আমাদের আমাদের জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটা যারা দেখেছেন সকলের জন্য পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও দোয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।